আসসালামু আলাইকুম। বাংলাদেশ স্কোয়াডের পক্ষ থেকে সকলকে জানাই পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানেন, বাংলাদেশ স্কোয়াডের পক্ষ থেকে দেশের বিভিন্ন স্থানে ইফতারের আয়োজন করা হচ্ছে। তো সেই হিসেবে আজকে খুলনা স্কোয়াডের ইফতার আয়োজনের দিন। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী মানুষদেরকে সাহায্য করার চেষ্টা করেছি। আজকের এই ইফতার অনুষ্ঠানে যারা আমাদের পাশে ছিলেন, যারা অর্থ ও শ্রম দিয়ে আমাদেরকে সাহায্য করেছেন, তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। সেই সাথে ধন্যবাদ জানাই বাংলাদেশ স্কোয়াডের পরিচালক ফাহাদ ভাইকে এবং ফিরোজ ভাইকে। আপনারা যারা আমাদের পাশে ছিলেন এবং আছেন, তারা অবশ্যই আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ আমরা এর পরবর্তীতে এর থেকে বড় আয়োজন করতে পারবো। আপনাদের সকলের পাশে এবং বাংলাদেশ স্কোয়াডের সাথে আমি খুলনা স্কোয়াড থেকে রিয়াসাত হাসান।